একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দাবি করছেন বাংলায় কথা বলে অত্যাচার হচ্ছে, বাঙালি বললেই জোর করে ধরপাকড় হচ্ছে, তখন আসল তথ্য বলছে বাঙালি নয়, ফেরত পাঠানো হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। নিজে মুখে স্বীকার করছেন বেআইনি অনুপ্রবেশের কথা, শাস্তি এড়াতে আত্মসমর্পণ করেছে। আত্মসমর্পণ করার পর তাদের ফেরত পাঠিয়েছে ভারত সরকার। দেশে ফিরে কি বলছেন সেই সমস্ত বাংলাদেশিরা?
আমি দিল্লি ছয় বছর ধরে ছিলাম, দেশে আইছি। ওখান থেকে আমাকে কইছিল যে এক মাসের মধ্যে যত বাংলাদেশি আছে তোমরা স্বইচ্ছায় এসে ধরা দাও, তাতে আমরা যাই তিন তারিখে যাই ধরা দিছিলাম।
মানে তেরো চোদ্দ বছর ধরে থাকছি। আর ধরা দিয়েছি মানে নিজ ইচ্ছায়, যে ওখানে সরকার বলছিল যে যারা যারা বাংলাদেশি আছে তারা তারা ধরা দিন, আর তাদেরকে মানে বিএসএফ এর মাধ্যমে গেট দিয়ে পার করে দেওয়া হবে।
আমার হাসনাবাদ মুন্সিপাড়া গ্রাম, আর ওখানে ছিলাম রাজস্থানে ইটভাটাতে, ওখানে কাম করছি, ওখানে আত্মসমর্পণ করে এখন দেশে।